আবারও সামশেরগঞ্জের তাজা বোমা উদ্ধার, আতঙ্কে এলাকা। শামশেরগঞ্জে ফের উদ্ধার হলো তাজা দেশি বোমা। শুক্রবার গভীর রাতে পূর্ব দেবীদাসপুরের আমবাগান এলাকায় সন্দেহজনক একটি ব্যাগ পড়ে থাকার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় সামশেরগঞ্জ থানার পুলিশ। আমবাগানের ঝোপের নিচে রাখা ওই ব্যাগ খুলতেই একাধিক তাজা বোমা বেরিয়ে আসে। পুলিশ সঙ্গে সঙ্গে এলাকা ঘিরে ফেলে, নিরাপত্তা সুনিশ্চিত করে এবং বিষয়টির গুরুত্ব বুঝে বোম স্কোয়াডকে খবর দেয়। স্থানীয়দের দাবি, ওই ব্যাগ আগে কখনো সেখানে দেখা যায়নি। কে বা কারা এতগুলো বোমা ফেলে গেল তা ঘিরে এলাকায় জোর জল্পনা ছড়িয়েছে। ঘটনাটির তদন্ত শুরু করেছে সামশেরগঞ্জ থানার পুলিশ। বোমা উদ্ধারের পর গোটা এলাকায় চাঞ্চল্য ছড়ায়। আমবাগান সহ আশেপাশের গ্রামগুলোতে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। পুলিশের অনুমান, নাশকতার উদ্দেশ্যে বোমাগুলি সেখানে রেখে যাওয়া হতে পারে। কারা জড়িত এর নেপথ্যে সঠিক কারণ কি তা জানতে তদন্ত চলছে। সামশেরগঞ্জ থানার আইসি সুব্রত ঘোষের দ্রুত তৎপরতায় একটি বড়সড় বিপদ এড়ানো সম্ভব হয়েছে বলে মনে করছে স্থানীয় প্রশাসন।
এই যে তোমাদের এখানে একটা জায়গায় বোমা উদ্ধার হয়েছে, কতটা আতঙ্কিত তোমরা?
আমরা তো অনেকটা আতঙ্কিত, সাধারণ মানুষ সব।
এই একটা চলাচল এত,
এটা তো অনেক চলাফেরা রাস্তা, সকালে বিকেলে অনেক লোক আসা যাওয়া করে।
বোমাটা কিসে আছে দেখলাম,
বোমাটা অ্যাকচুয়ালি ব্যাগে আছে।
কতটা হতে পারে আনুমানিক?
বোমার পাশে তো আমরা যাইনি, মিনিমাম হতে পারে 4-5টা, যেই হোক একটা ব্যাগে আছে।
কার বাগান এটা?
এটা নূর কোম্পানির বাগান।
তোমার নাম?
আমার নাম রকি শেখ।
এটা কোন গ্রাম এটা?
এটা বাউপুর আমরা বলি, কিন্তু এটা 2-3টা গ্রাম পড়ে, ঘনশ্যামপুর পড়ে, ফুলতলা পড়ে, রঘুনন্দনপুর পড়ে। অ্যাকচুয়ালি এটা বাউপুর বেশি আমরা বলি।
কোম্পানির বাগান বলা হয়।
হ্যাঁ।
এখানে পুলিশ প্রশাসন আছে?
এখন দেখতে সেরকম পাইনি, একটা গার্ড এখানে রাত থেকে আছে বলছে।
তো তোমরা কি চাইছো এখন?
আমরা চাইছি এটা কি বোমটা এখান থেকে উদ্ধার করে নিয়ে যাওয়া যাক, আগেকার মতো শান্তি চাই।
কি নাম তোমার?
আমার নাম রকি শেখ।
এই জায়গার নাম?
বাউপুর।